স্বেচ্ছাসেবক দলের নেতাকে অস্ত্র দিয়ে ফাঁসানোর প্রতিবাদে মানববন্ধন। লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতা রাহাত হোসেন বাবুকে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ উঠেছে ডিবি পুলিশের বিরুদ্ধে। শনিবার চার জানুয়ারি সন্ধ্যায় বাবু ও তার ছোট ভাই ইমনকে জেলার চন্দ্রগঞ্জ থানার পশ্চিম লতিফপুর গ্রামের নিজ বাড়ির উঠান থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়। কিছুক্ষণ পর ইমনকে ছেড়ে দিলেও বাবুকে আটক করা হয়। এর প্রতিবাদে সোমবার দুপুরে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ বাজারে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে রাহাতের মুক্তির দাবিতে একটি মানববন্ধন করা হয়েছে। মানববন্ধন অনুষ্ঠানে ভুক্তভোগীদের বাবা মোহাম্মদ শাহ আলম অভিযোগ করে বলেন, ডিবি পরিচয়ে দুই ছেলেকে ধরে নেওয়া নিয়ে যাওয়ার পর থেকে বাবুর কোনো খোঁজ খবর নেই। চন্দ্রগঞ্জ থানা ও লক্ষ্মীপুর জেলার ডিবি কার্যালয় খুঁজেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এলাকাবাসীর মতে, বাবু চন্দ্রগঞ্জ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি। মাদক কারবারিদের বিরুদ্ধে তার অবস্থানের কারণে তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। বাবুর মা রুনা আক্তার বলেন, মাগরিবের পর একদল যুবক বাড়িতে এসে বাবু ও ইমনকে হাত করা ফরিয়ে নিয়ে যায়। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জানতে চাইলে কোনো উত্তর না দিয়ে ধরে নিয়ে যায়। আমার ছেলের নামে কোনো মামলা নেই। এখন বাবুর কোনো খবর পাচ্ছি না, খুব দুশ্চিন্তায় আছি। এদিকে ছেলের নিখোঁজে অসুস্থ হয়ে পড়েছেন মা রুনা আক্তার। বাবুর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন পরিবারের বাকি সদস্যরা। এই ঘটনায় নিন্দা জানিয়ে বাবুর মুক্তির দাবি করেছে চন্দ্রগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও সাধারণ থানা স্বেচ্ছাসেবক দল। বাবু একজন সৎ ও সামাজিক ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে ডিবির এমন আচরণ অযৌক্তিক। চন্দ্রগঞ্জ থানা ওসি কাউসার হামিদ জানান, ডিবি পুলিশ বাবুর কাছ থেকে একটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। অস্ত্র মামলা গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে লক্ষ্মীপুর জেলা গোয়েন্দা সংস্থার গোয়েন্দা শাখার ওসি শাহাদাত হোসেন টিটু আমাদের টিম রাহাত হোসেন বাবুকে গতকাল সন্ধ্যায় তার বাসা থেকে আটক করে। পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করলে সেই অস্ত্রের কথা স্বীকার করে। রাতে আমরা অস্ত্র উদ্ধারে যাই, তারপর তাকে অস্ত্র মামলা আদালতে প্রেরণ করা হয়। আদালত তাকে কারাগারে প্রেরণ করেন। তবে বাবুর স্বজন ও স্থানীয়দের অভিযোগ, এটি ডিবি পুলিশ পুলিশের সাজানো নাটক। তারা অস্ত্র দিয়ে বাবুকে ফাঁসানোর চেষ্টা করছে। মিথ্যা মামলা থেকে রাহাতকে মুক্তি দেওয়ার জন্য স্থানীয় এলাকাবাসী ও তার স্বজনেরা জোর দাবি জানিয়েছেন। মিথ্যা মামলা থেকে স্বেচ্ছাসেবক নেতা রাহাতকে মুক্তি না দেওয়া হলে আগামীতে আরও কঠিন কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছেন মানববন্ধন আসা স্বেচ্ছাসেবক চন্দ্রগঞ্জ থানা নেতাকর্মীরা।
গাড়িতে উঠাইয়া নিয়ে তারা নেওয়ার পরে আমার মেজো ইমন হোসেন বলতেছে, আপনারা কোথায় নিতেছেন, আপনারা কে? বলতেছে আমি, আমরা হইলাম ডিবির লোক, তার সাথে জড়িত আছে জহির, জহির আছে। আমার মিথ্যা মামলা সাজানো, তার জহিরে কিছু মাদক ব্যবসা করতেছে। এই মাদক ব্যবসার কারণে আমার রাহাত হোসেন বাবু এটার জন্য প্রতিবাদ করেছে। এই প্রতিবাদের জন্য মিথ্যা মামলায় আমার বাবার, আমার রাহাত হোসেন বাবাকে তারা অস্ত্রের মামলা ঝরাইল। এই লাগা D B S I Faiz, S I Ruhul Amin, S I D B O C, তারা আমার নির্মমভাবে ছেলেরে মারধর করছে।
আমাদের পিছন দিয়ে কিছু লোক ঢুকছে অপরিচিত। তারপর আমাকে আর আমার বাইকে ধরছে। ধরার পরে দি আমি জিজ্ঞেস করতেছি আপনারা কে? বলতেছে তোমার ভাইয়ের সাথে কথা আছে। আমি বলতেছি আপনারা কে সেটা বলেন। হরে ওনারা বলতেছে আমরা ডিবি। তো বলছিল তারা বাইকটা নিয়ে নেয়। হাইসে উঠে আমাকে চন্দনজ পশ্চিম বাজার এসে নামাইয়ে দেয়, তা আমার ফোনটা নিয়ে নেয়। তারপর আমি জিজ্ঞেস করছি আমার বাইকে কই নেন? বলতেছে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিব। তারপর পরের দিন শুনি নাকি আমার দশম বাবু সে এগুলার বিরুদ্ধে কাজ করে। এখন এই জহির আমার বাইকে কয়েকবার হুমকি ধমকি দিছে, দেখ বাবু তোকে আমি গুম করে ফেলবো, তোর নালা উড়ে ফেলবো। তারপর বলছিল যে ইয়া তোকে অস্ত্র দিয়ে পুলিশের হাতে উঠে দিব, ইয়াবা দিয়ে পুলিশের হাতে উঠে দিব। আমার ভাই তার কথা শুনে নাই, এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। এই কারণে আমার ভাইকে তারা এই সাজাইয়া ডিবিরা ডিবিকে টাকা খাওয়াইয়ে আমার ভাইকে মিথ্যা মামলা দিছে।